আমাদের সমাজে সাধু হলে মার হাতে রান্না ও জল খায় না, এটা কি পিতামাতার প্রতি অকর্তব্য না কর্তব্য? কে বলছে? কে সাধু খায় না? কোন সাধু খায় না? সে সাধুর আমার কাছে ধরিয়ে আনেন। সাধু খাবে না কেন? সাধু তো খাবে, সাধুর বাবাও খাবে। আমাদের সমাজে অনেক বৈষ্ণব আছে বলে তাদের নাকি একাদশী লাগে না। বৈষ্ণব বৈষ্ণবের দল হলেই কাজ হবে না। শাস্ত্রে বলেছে, পুরাণ বলেছে, আপনি একটা জায়গায় আমাকে দেখিয়ে দেন যে একাদশী লাগবে না, আর আমি একশো জায়গা থেকে প্রমাণ দেখিয়ে দেব যে আট বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত একাদশী বাধ্যতামূলক করিতে হইবে। আর আপনি বৈষ্ণব হয়েছেন, মানুষকে পথভ্রষ্ট করছেন, আপনি আমাকে পাঁচটা জায়গা দেখিয়ে দেন গ্রন্থে, আমি নিয়ে এসেছি গ্রন্থে। যদি কারো প্রমাণ চান আগামী দিন সকালে আসবেন স্নান করে দশটার পরে, আমি দেখিয়ে দেবো। যদি না দেখাতে পারি মাথা চেঁচে আলকাতরা মাখিয়ে দেবেন। আর আপনি আমাকে দেখান যে বৈষ্ণবরা বলেন আমাদের একাদশী নাই, সাক্ষাৎ ভগবান গৌরহরি তার মাকে পর্যন্ত একাদশী করতে বলেছে, আর আপনারা কি বৈষ্ণব হয়েছেন? সেই মহাপ্রভু ধর্ম গ্রহণ করে আপনারা একাদশী নাই। এগুলো কি? এই ফাজিলামিগুলো ছাড়তে হবে। এই ফাজিল মার্কাগুলো অধর্ম শিক্ষা দিলে কাজ হবে না। কি হয়েছে? ওই দলের আছেন নাকি? পটপট করে ওঠেন কেন? কটকট করে উঠলে পরে আমার প্রমাণ দেখাতে হবে। আমি আমার বাবারও ছাড়া লোক না, প্রমাণে বিশ্বাসী, সনাতন ধর্ম বাস্তবে বিশ্বাসী। ওই আগের দিন গেছে ছেলেরে কোলে নিয়ে কয় বাবা কাঁদিস না যে জুজু আইছে। আগে জুজু দেখলে মারে গলা জড়াই ধরছে, আর এখনের বাচ্চারা কি বলে জানেন? কয় মা জুজু কো, বলে জুজু আইছে, কয় কো, মানে দেখতে চায়। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করছি, এখন দেখাতেই হবে। একটা প্রশ্ন আসছে লীলা সম্বরণ করার আগে, আমাদের সমাজে সাধু হলে মার হাতে রান্না ও জল খায় না, এটা কি পিতামাতার প্রতি অকর্তব্য না কর্তব্য? কে বলছে? কে সাধু খায় না? কোন সাধু খায় না? সে সাধুর আমার কাছে ধরিয়ে আনেন। সাধু খাবে না কেন? সাধু তো খাবে, সাধুর বাবাও খাবে। সাধু তো খাবে, সাধুর বাবাও খাবে। যে সাধু তার মা বাবার হাতের রান্না খায় না, ও তো সাধুই হবার পারে নাই, সে তো সাধুই হবার পারে নাই। তবে একটা কথা আছে, ভালো করে শুনে নেই, যে একটু প্যাঁচ আছে। কি প্যাঁচ আছে? যে সাধু তার মার হাতের রান্না খায় নাই, ও তো মাই না, ও তো সাধুই হয় নাই, শয়তানের আচারি। কিন্তু মা বাবাটাও তো সেই রকম একটু হতেই হবে।
খালি মা রাতের খাইতে হবে, মা যদি পায়খানা করে কাপড়ই না ছাড়ে, মা যদি এখনো ছেলে নিরামিষ বুঝি, মা এখনো পাঠার মাংস পাইলে আড়িয়ে গেলে চাবায়, তো ওরা তো খায় কেমনি? এই খাওয়া যায়? আপনি বলেন, একেবারে সত্য কথা বলবেন, একে বিবেকের কাছে প্রশ্ন করেন। আপনার সতেরো বছরের ছেলে সে নিরামিষ বুঝি হয়ে গেছে, যেভাবেই হোক মহাপ্রভু তাকে কৃপা করছে। আর আপনি ষাট বছরের নারী, আপনি যদি মুরগির মাংস খান, একাদশী পালন না করেন, তাইলে কি ওই ছেলে আপনার হাতে খাওয়া উচিত? আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন, ধর্ম পরে, আগে বিবেকের কাছে। সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। ছেলে ধুতি পরে ঘুরছে আর বাবা লুঙ্গি পইরা হরিবাসরে যায়, বলেন তো ওই বাবার রুচিবোধটা কি? ও এখনো বাবা হইতে পারছে? হ্যাঁ, যে মা বাবা সন্তানকে কৃষ্ণ ভজনে শিখায় না, যে মা বাবা সন্তানকে কৃষ্ণ ভজনের দিকে দেয় না, তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া এক হয়ে যায়। শৃগাল কুকুরের সন্তান জন্ম দেয়, তার কোনো ধর্ম থাকে না। যারা মনুষ্যকুলে জন্মগ্রহণ করে, কিরে বাবা আওয়াজটা যেন একটু পড়ে গেল কেন? না আমার কানে কম আসতেছে, ব্যাপার কি? একটু ই হয়ে গেছে তাই না? আমার কাছে মনে হয়। হ্যাঁ ঠিক আছে, নামে কেন? জয় শ্রী রাধে। আজকে ভালোই হয়েছে, এইরকম একটু হইলেই হইতো। জয় শ্রী রাধে। আর যতটুক সময় থাকবো ওইটুক সময় এরকমই দিও বাবা, নাহলে কিন্তু তোমার শাশুড়ির শুদ্ধ উদ্ধার করে দেবো। তো এইবার শোনো, আমরা ভালো বললে তোমরা ভালো, আমরা যদি ভালো না বলি তাই তোমাকে কেউ ডাকবে না। বা ডাকবে বাবা? তাহলে ভালো কি, তোমরা আমাকে একটু বাঁচাবা, আমরাও তোমাদের বাঁচিয়ে দেবো। আমরা ভালো বলবো, তোমাদের লোকে বায়না করবে, আর তোমরা আমাদের একটু ভালো কাজ করে দেবা, কণ্ঠটা যাতে আছে, তাহলে আমরাও বলবো না ওই ডেকোরেশন ওই সাউন্ড ভালো আইনো আবার। যাক ভালো ভালো না আজকে না খুব ভালো হয়েছে। তাই এইবার কথাটা ভালো করে খেয়াল করুন, কোথায় ছিলাম কথাটায়? হ্যাঁ তাই এই মনে আছে দিয়ে এই পাশ দিয়ে মনে নাই। ওরা খালি চিন্তা করবে খিচুড়ির গ্রান আসবা না নাকে কোন সময় উঠবো। হ্যাঁ আজকে আজকে একটু হরিনাম করব, ওই যারা দূরের তাইছেন যাকে তাড়াতাড়ি যাইতে হবে, ওই হরিনামের ফাঁকে তারা খাইয়ে চলে যাবেন। আর যে কটাই দেশের কাছের আছেন ওই কটা খালি নাচবেন, ওই কটা খিদে লাগবে যাতে বেশি বেশি খাইতে পারেন। কি রাধে রাধে, কি ঠিক আছে তো? তো একটু পরে পরে, হ্যাঁ তারা আগে না, তোরা দিয়ে লাভ দেশ আমার আগে, ব্যাপার কি, আমার কষ্ট হয় না। তো এইবার দেখুন কি করছে। আর আরে আগে এইটার সমাধান দিয়ে নই, অত দিলে ঔষধ অত দিলে খাইয়ে হজম করতে পারবা না নেই, পাওয়ার বেশি হইলে আবার শেষে মাথা ঘুরে না, পাওয়ার কমাই দিচ্ছি। ভাইবো না যে পাওয়ার দিতে পারি না, তা ভাইবো না, মহাপ্রভুর ইচ্ছায় পাওয়ার দেবার পারি, কিন্তু এত প্রশ্ন করি না তাতে যেন। হ্যাঁ জয় শ্রী রাধে। ভালো একটা কথা বলছে, এটা খুব সুন্দর একটা প্রশ্ন আসছে, এইটার উত্তর পরে দেবো, আগে এইটার উত্তর দিয়ে নিই নাকি? যে লেখছেন একটু ধৈর্য করেন বাবা, হ্যাঁ যেই দিয়েছেন একটু আপনারটা একটু পরে যাব, কারণ এই পাড়াটা বেড়াই আসি, তারপরে আপনাকে পাড়ায় যাবানে। এক পাড় একশোটে তো সব পাড়ায় যাওয়া যায় না। আজকে আমার পাগলরা ঘুরাইতে নিয়ে গেছে আর একটা ওই রাধানাথ, এই যে আমাদের বৈষ্ণবাচার্য, ওনার ওই মন্দিরটা যাওয়ার খুব ইচ্ছা, আমি একটু দর্শন করে যাই, ভাগ্য আর হবে কি না। তো বলছি, কয় বাবা আগামী দিন যাবো, আজকে আর যাব না। তাহলে তদ্রূপ আগে এইটা যাই, তারপরে ওই পাড়ায় যা আসতেছি। এইবার মা যদি বাবা যদি দুরাচারী হয়, ছেলে ভক্ত, মা বাবা কখনোই ভক্তিপথে যায় না, তাহলে সেই মা বাবার হাতে কি খাওয়া যায়? এ বাবা বলুন, ছেলের একাদশী, মা ওই দিনকে করে জন্মাষ্টমী, বৃন্দাবনে আছে এক বামী বৈষ্ণবী, একাদশীর দিনেও তার জন্মাষ্টমী। একাদশীর দিনে জন্মাষ্টমী কেমন? জন্মাষ্টমীর দিনে পিঠাপুলি অনেক প্রকার তৈরি করে না? আমাদের সমাজে কেউ কেউ একাদশী করে, সেই দিন ছোলার ডাল রান্না করে, রুটি করে, তারপরে সুজি করে, জম্বের খাওয়া খায়। অন্য দিনে তো ওই দিন ববের খাওয়া খায়। এ কি একাদশী? আটা দশী, লুচি দশী, ছোলা দশী, তাই না? তো একাদশী করে কিন্তু ওগুলো খাওয়া যাবে না। আচ্ছা বলুন তো, ছেলে না খাইয়ে রয়েছে, যদি তুমি প্রকৃত মা হও, সন্তান অতটুকু ছেলে, তার সামনে তুমি কি করে মাছের টুকরো গেল? তাহলে কি তুমি মা? হ্যাঁ, যদি কোনো ভক্তিমতী মা বাবাকে যদি কোনো সন্তান পরিত্যাগ করে যায়, তার মহা মহা পাপ হবে। আর যদি অসুর হয়, রামচন্দ্র তার বাবার কথায় বনবাসে গেছে, আর প্রহ্লাদ কি তার বাবার কথা শুনছে? এই শুনছে? কৃষ্ণের জন্য পৃথিবীর সব ত্যাগ করা যায়, কিন্তু সবের বিনিময়ে কৃষ্ণকে ত্যাগ করা যায় না। কি ক্লিয়ার হয়েছে প্রশ্ন না হয়নি? কই আমার বাবা কই? ঘরে গেছে না? আছে তো, প্রশ্ন দিয়ে ঘরে যাওয়া যাবে না, কারণ শুনতে হবে, না শুনলে কালকে বলবেন আমার প্রশ্নের উত্তরই দেয়নি। তো এইবার এইবার একটা সুন্দর প্রশ্ন করেছে, কি প্রশ্নের উত্তরটা দেব? কি মায়েরা কি বলেন? একটু কষ্ট হচ্ছে না মা, বুঝতে পারছি, একটু পরে। ব্রাহ্মণরা গোবিন্দের ভোগ দেয়, কিন্তু যারা গুরু আশ্রিত হলে ব্রাহ্মণদের রান্নার প্রসাদ নেয় না কেন? ব্রাহ্মণদের রান্নার প্রসাদ নেয় না কোন বৈষ্ণব? নেওয়া যাবে, কিন্তু সে ব্রাহ্মণেরও ব্রাহ্মণ হতে হবে, বৈষ্ণবেরও বৈষ্ণব হতে হবে। সুদখোর বৈষ্ণব কোনোদিন বৈষ্ণব হতে পারে না, আর অনাচারী ব্রাহ্মণ কোনোদিন প্রকৃত ব্রাহ্মণ হতে পারে না, বাউন হতে পারে।
যারা পূজাও করে, শ্রাদ্ধও করে, পিণ্ডিদানও করে, তার দ্বারা গোবিন্দের ভোগ হবে না। সেই ব্রাহ্মণের হাতের খাওয়া নিষেধ আছে। চৈতন্য চরিতামৃতে স্পষ্টভাবে, চৈতন্য ভাগবতে স্পষ্টভাবে বর্ণনা করেছে, যারা যাজনিক ব্রাহ্মণ তাদের উচ্ছিষ্ট খাইলে কৃষ্ণ ভক্তি নাশ। কিসে বলছে? তারা আলাদা চৈতন্য ভাগবতে। আর যদি কোনো প্রকৃত ব্রাহ্মণ হন, যিনি শুদ্ধাচারী, কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, বলির পূজার প্রসাদ খান না, তিনি বলিও দেন না, কোনো দেবতার পূজা পরিত্যাগ করে দিয়েছে, একমাত্র রাধা গোবিন্দ নিয়ে আর গৌরহরিকে নিয়ে যারা আছে, সেই ব্রাহ্মণ রান্না করলে বৈষ্ণব খেতে পারবে। যেমন নবদ্বীপ থেকে যদি নিত্যানন্দ বংশ আমাদের কেউ আসেন, তাহলে তেনারা প্রসাদ ভুজি যদি হন তাদের হাতে খাওয়া যাবে। কিন্তু ব্রাহ্মণ যদি এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্রায় সরস্বত্যায় নম, ওই বাউনের হাতের তা খাওয়া যাবে না। বৈষ্ণব তো দূরের কথা, গায়ের খাওয়া নিষেধ আছে। বুঝছেন কথাটা আমার? একাদশী পালে না। আর যদি শুদ্ধচারী কোনো ব্রাহ্মণ হয় তাকে আমি দণ্ডবোধ করি, সেও বৈষ্ণব জানিবে নিশ্চয়। ব্রাহ্মণ আর বৈষ্ণবে কোনো প্রভেদ নয়, ভাগ নেই। যদি ব্রাহ্মণের ছেলে বৈষ্ণব হয় সে আরও উৎকৃষ্ট, তাকে সম্মান প্রদানের কথা বলেছে। তাকে যদি দণ্ডবোধ না করা হয় তার মস্তক নরকে যাবে। সে বৈষ্ণব, সে ব্রাহ্মণ থাকে না। সে বৈষ্ণব কি হয়? বৈষ্ণব হয়ে যায়। এখানে কোনো জাতি হিংসা করা যাবে না। যদি প্রকৃত কেউ ব্রাহ্মণ হয় তার কোনো জাতি হিংসা নাই। কে ব্রাহ্মণ? চণ্ডালে ব্রাহ্মণে গবিহস্তিতে যে সমদর্শনকারী তিনিই ব্রাহ্মণ, তিনিই বৈষ্ণব। বৈষ্ণবের কোনো জাতি নেই, প্রকৃত ব্রাহ্মণের কোনো জাতাজাতির কল নেই। সে সদা কি উদারতা আছে। তা আমাদের সমাজে আজকাল বৈষ্ণবেরই উদারতা কই আর ব্রাহ্মণের উদারতা কই? আমি যদি খালি ব্রাহ্মণের বলি ভাববেন না যে ওই যে উনি তিলক পড়ছে আমাদের খালি বলে গেল, না, এটা হবে না। প্রত্যেক দলের ভিতরেই দলাদলি আছে, আছে না বাবা? প্রত্যেকটা দলের মধ্যে, এই বৈষ্ণবদের মধ্যে এক, কি বলবো, আপনারা এমন জায়গায় ঘাই মারছেন, এমন জায়গায় মারছেন ধাক্কা, গোলামে পড়েছে টিক্কা। আজকে আমার এমন জায়গায় ধাক্কা মারি দিতেছেন, আমার বলবার ইচ্ছাতে লাস্টে এসে প্রশ্ন দিয়েছেন, আরও দুই ঘন্টা আগে দিলে এই এর উপর আলোচনা করতাম। তার উদ্দেশ্য কি জানেন? আজকাল সমাজে কিছু বৈষ্ণব হয়েছে, বড় বৈষ্ণব। আপনি নিমন্ত্রণ করতে গেলে বৈষ্ণবে বলছে কারে কারে বলছো? অমুক রে বলছি, অমুক রে বলছি, অমুক রে বলছি। অমুক রে বললা কেন? উনি গেলে আমি যাব না। কে এরকম বলে না? ওই ডেরে না বললে দুটো কুকুর ডাইকে খাওয়াই দিন, তাতে কাজ হবে। যে বলবে অমুক রে বললে আমি যাব না, ওটা বৈষ্ণব হয় নাই, ওর সে কুকুর শ্রেষ্ঠ। কারণ বৈষ্ণব অমুক গেলে যাব না, এই কথা বলা যাবে না। বৈষ্ণব থাকবে কি বাবা, সবাই উৎকৃষ্ট, এই জগতে আমার সে নিকৃষ্ট পৃথিবীতে কেউ নেই।
তুমি সবাইকে বলো আমি যেন যদি প্রভু আমাকে কৃপা করে আমি গিয়ে যেন ওই সবার অধরামৃত আস্বাদন করতে পারি। এই তো বৈষ্ণবের দীনতা। যদি কোনো বৈষ্ণবের এই দীনতা না থাকে, সে যদি গ্রামে আরো দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, যদি বলে অমককে বললে আমি যাব না, সে কি বৈষ্ণব হতে পারে বাবা? বলুন, একেবারে সত্য কথা বলুন, এ কি বৈষ্ণবের খাতায়? ব্রাহ্মণে চণ্ডালে গবি হস্তিতে, মানে হস্তি হাতি আর গাভীতে যে সমদর্শনকারী, যশা পণ্ডিত, সেই ব্যক্তি জ্ঞানী, সেই ব্যক্তি পণ্ডিত, সেই ব্যক্তি বৈষ্ণব, সেই ব্যক্তি ব্রাহ্মণ, যে সবাইকে ভালোবাসতে পারে। আমি তো দুরাচার, আমি বৈষ্ণব নয়, ব্রাহ্মণ নয়, আমি কোনো দলে নয়, আমি ভক্ত হতে পারিনি, আমি অভক্ত দুরাচার। কিন্তু এই দুদিনের মধ্যে একটিবারও কি আমার পরিচয় দিয়েছি? সত্য একটা কথা বলবেন, আমার পরিচয়টা দিয়েছি? কারণ এখানে আমার কথা বলবার জন্য গৌর হরি আমাকে পাঠায়নি। এখানে পাঠিয়েছে কেন? যে কথায় জাতির উন্নত হবে, যে কথায় ধর্মের মঙ্গল হবে, যে কথায় জাতীয়তা বৃদ্ধি পাবে, যে কথায় মানুষের হৃদয়ে বাঁচার আশা জাগবে, সেই কথা বলতে হবে। আমাকে প্রচার করার জন্য নয়, আমার জন্য এখানে আসা নয়, এখানে এসেছি আপনাদের এবং আমার জাতির যাতে মঙ্গল হয়, আমার সমাজের যাতে মঙ্গল হয়, এই কথা, এজন্যই এই কথা বলতে হবে, আমাকে প্রচার করবার জন্য নয়। তাই তথাপিও আজকে কি করেছে প্রহ্লাদ বলছে, বাবা, প্রহ্লাদ বলেছে, প্রভু গো, আমাকে তুমি কিছু করো বা না করো, আমার পিতাকে তোমার চরণে একটি স্থান দাও। এত যন্ত্রণার পরেও। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? পুত্রের পিতার প্রতি কর্তব্য কি? ভগবানের চরণে আত্মসমর্পিত চিত্ত করে ভগবান পিতার জন্য মুক্তি কামনা করা, তাই তো? নাকি না অন্য কিছু? তাহলে আজকের মতে দীর্ঘায়ু করব না, এদিকে গান হবে আর আপনারা নৃত্য করবেন। আর যারা প্রসাদ পাবেন তারা পিছনে আগে গোপনে চলে যাবেন, একবারে যাবেন না, কারণ এতগুলো লোক একবারে গেলে আমার বাবাদের দিতেও একটু কষ্ট, আপনাদেরও পাইতেও কষ্ট, ঠেলা ঠেলি যাতাযাতি হবে। কথাটা বলছেন, ঠেলা ঠেলি হবে, যাতাযাতি হবে, তাই না? যারা একটু দূরের দিয়ে আসছেন, যাদের তাড়াতাড়ি প্রসাদ নেওয়ার দরকার, কৃপা করে তারা আস্তে আস্তে যে প্রসাদ পাবেন। আজকের মতো হরিকথা এখানেই বিশ্রাম রহিল। আগামী দিনকে আসবেন, দেখি কারা কারা আসবেন, একটু হাত তুলুন তো। রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ।